Hello my dears viewers, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে চলে আসলাম একটা নতুন খিচুড়ি রেসিপি নিয়ে, একদম সহজ রেসিপিটা। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি চুলাটা অন করে নিই। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। বেশি তেল দিইনি, অল্প একটু দিলাম। এবার তেলটা হালকা গরম হোক। তো দেখুন ভিউয়ার্স, তেলটা হচ্ছে গরম হয়ে এসছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ, পেঁয়াজ, দুইটা কাঁচামরিচ, চিড়ে নেওয়া কাঁচামরিচ, আর হচ্ছে পেঁয়াজটাকে আমি লাল হওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজটাকে একদম লাল হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা বাদামি হয়ে এসছে, এবার আমরা মশলাগুলো দিয়ে দিব। আমি এখানে দিচ্ছি হাফ চা চামচের মতো আদা বাটা, এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে ম্যাগি ম্যাজিক মশলা, এটাও এটা একটু বেশি করে দিব, এই যে দিয়ে দিলাম। তো এবার আমি মশলাগুলোকে ভালো মতো নেড়ে নিব, একসাথে কষিয়ে নিব। মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি ভালো মতো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। আমি এখানে মশলাটা লেগে আস লেগে যাচ্ছে হালকা, এই জন্য অল্প একটু পানি দিয়ে নিব। মশলা থেকে তেল ছেড়ে এসছে, এবার আমি চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলোকে কিছুক্ষণ ভেজে নিব, মশলার সাথে কষিয়ে নিব চাল ডালগুলোকে একসাথে।
ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে বলে দিই, আমি এখানে মসুর ডাল নিয়েছি আর হচ্ছে মুগের ডাল নিয়েছি। তো চালগুলো প্রায় ভাজা ভাজা হালকা হয়ে চলে এসছে। এবার আমরা এর মধ্যে পানি অ্যাড করে দিব। তো চাল ডাল কষানো হয়ে গেছে আমার। তো আমি এখানে সব মিলিয়ে যেহেতু এক কাপের মতো হচ্ছে চাল আর ডাল নিয়েছি, তো সুতরাং আমি এখানে দুই কাপ পানি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। আমি এই কাপে হচ্ছে মাপ করে নিয়েছিলাম। দুই কাপ পানি দিয়ে দিলাম। এবার চালগুলোকে নেড়ে দিব। তো আমি এখানে পানি দিয়ে দিয়েছি। এবার হচ্ছে চুলার আঁচ কমিয়ে এটাকে আমি ঢেকে রাখবো যতক্ষণ না পর্যন্ত খিচুড়ি হয়ে আসছে। তো চলুন ঢেকে দিই। তো খিচুড়িটা আমি এখানে ঢাকা দিয়ে দিয়েছি। এবার যতক্ষণ না খিচুড়ি হচ্ছে ততক্ষণ অপেক্ষা করব। তো দেখুন দর্শক বন্ধুরা, আমার খিচুড়িটা কিন্তু ফুটে উঠেছে। তো যতক্ষণ না হচ্ছে ততক্ষণ অপেক্ষা করতে হবে। তো ভিউয়ার্স, আমার খিচুড়িটা প্রায় হয়ে এসছে, হয়ে গেছে বলতে পারা যায়। তা আমি এখানে ঘি দিয়েছিলাম, তো ঘি দেওয়ার ক্লিপটা নিতে ভুলে গেছি, সরি। ভিউয়ার্স, আমার খিচুড়ি হয়ে গেছে, আমি এটা এবার পরিবেশন করে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমার খিচুড়ি একদম রেডি, আমি এখানে একদম পরিবেশন করে নিলাম।
তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। আজকের মতো আসি, টাটা। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।